আমারে কপি না করলে কারো পেটে ভাত আসবে না, তার কপাল থেকে ভাত উঠতে যাবো গা। কারণ আমারে কপি না করলে কি পাবলিক ভিডিও খাইবো? খাইতো না। মূল কথায় আহি, লাল কালার শাড়ি পরে আমি একটা ভিডিও বানাইছিলাম। হায় রে, শাড়িটা পরে ভিডিও বানাইতে না বানাইতে আমার জ্বর হয়ে পড়ছে। 2 দিন ধরে আজকে আমি জ্বরে বিছনাতে উঠতারি না। আরে নজরে তো খারাপ কেরে তো গো। হ্যাঁ, আমি লাল কালার শাড়িটা পরছি, তোরা এমন নজর দিছ যে আমার জ্বর হয়ে পড়ছে। কেলে আমারে কপি করস? আমারে কপি করা ছাড়া কি তোরা চলতারস না? আমার কপি না করলে তো পেটে ভাত আইব না, ভাত আইব দুধ থাকস। কি কি জানি জুটবো লগে তাক কইলাম না। আমারে কপি করা বন্ধ করে দে, ঠিক আছে? আমারে কপি না করলে কারো পেটে ভাত আসবে না, তার কপাল থেকে ভাত উঠতে যাবো গা। কারণ আমারে কপি না করলে কি পাবলিক ভিডিও খাইবো? খাইতো না। মূল কথায় আহি, লাল কালার শাড়ি পরে আমি একটা ভিডিও বানাইছিলাম। হায় রে, শাড়িটা পরে ভিডিও বানাইতে না বানাইতে আমার জ্বর হয়ে পড়ছে। 2 দিন ধরে আজকে আমি জ্বরে বিছনাতে উঠতারি না। আরে নজরে তো খারাপ কেরে তো গো। হ্যাঁ, আমি লাল কালার শাড়িটা পরছি, তোরা এমন নজর দিছ যে আমার জ্বর হয়ে পড়ছে। কেলে আমারে কপি করস? আমারে কপি করা ছাড়া কি তোরা চলতারস না? আমার কপি না করলে তো পেটে ভাত আইব না, ভাত আইব দুধ থাকস। কি কি জানি জুটবো লগে তাক কইলাম না। আমারে কপি করা বন্ধ করে দে, ঠিক আছে?